আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ওতা এফএক্সে ট্রেডিং করে কিভাবে প্রতিদিন আপনি মাত্র ব্যালেন্স পঞ্চাশ ডলার একশো ডলার দিয়ে পাঁচ দশ ডলার বিশ ডলার পর্যন্ত আর্নিং করবেন সেটা একটু দেখুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে সিগন্যাল নিয়েছি, আমার কিন্তু এখানে পাঁচ ডলার প্রফিট আছে আর এটার মধ্যে ছচল্লিশ সেন্ট প্রফিট আছে। কারণ হলো এটা হলো আমি ধরলাম ছাব্বিশ ছচল্লিশে, আর এটা ধরলাম ছাব্বিশ পাঁচচল্লিশে, আর এটা ধরলাম ছয় সেন্ট, আর এটা ধরলাম এক সেন্ট। মোটামুটি এক সেন্টে এক পয়েন্টে এক ডলার, ছয় সেন্টে ছয় সেন্ট, আমি যেহেতু ছয় সেন্ট ধরছি তাহলে এক পয়েন্ট যদি টার্গেট হিট করে তাহলে ছয় ডলার প্রফিট হবে। আবার এক পয়েন্ট যদি টার্গেট হিট না করে উল্টা দিকে টানে লসের দিকে যায় ছয় ডলার লস হবে। সুতরাং এটা নেওয়া যাবে না। আমি সচরাচর দুই সেন্টের উপরে ধরি না। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকে দেখে হাই কত টাকা লাভ, এটা যেমন লাভ তেমন ক্ষতি, সুতরাং এটা করা যাবে না। আমরা প্রফিট নিব এভাবে মাত্র দুই সেন্ট ধরবো আমরা, সর্বোচ্চ দুই সেন্ট, সর্বনিম্ন এক সেন্ট। আমরা যদি এটা ধরি তাহলে আমাদের প্রফিটটা হবে, ঠিক আছে। কিভাবে হবে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে মনে করেন যে আমি এই সিগন্যালটা ওপেন করলাম, আর একটা সিগন্যাল এখানে কিন্তু আমি পেন্ডিংয়ে রাখলাম। সেটা কিভাবে, আমি এখান থেকে যদি আমার এখানে যাই আমার গোল্ডে, এই যে এখানে সিগন্যাল এসেছে রেডি, তারপরে গোল্ড আপনি সেল করেন। এটা হলো এক ধরনের আপনার বাইন্যান্সে আপনারা যে স্পট ট্রেডিং এবং কি ফিউচার ট্রেডিং এটার মতো। তো এখানে সর্বোচ্চ এক সেন্ট দিয়ে আপনি ট্রেড প্লেস করতে পারেন। সিগন্যাল হলো যখন সেল দিবে সেল করবেন, বাই দিবে বাই করবেন। এখন এটার স্টপ লস, এ দেখেন এখানে স্টপ লস দিছে, স্টপ প্রফিট দিছে, এগুলো সম্পূর্ণ এখানে দেওয়া আছে। আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, এ দেখেন এই যে আমার এখানে দেখেন আট ডলার প্রফিট হয়ে গেছে। আমি কেন এখনও কাটতেছি না। আমি কলম আইকনে যদি ক্লিক করি, আমি স্টপ লস দিছি এখানে ছাব্বিশ পঞ্চাশ, আর যদি আমার লস হয় উনত্রিশ ডলার আমার ব্যালেন্স থেকে ম্যানেজ হবে, এর বেশি হবে না। আর যদি লাভ হয় আমার তিরিশ ডলার হবে, আমি কিন্তু এটা আরও বেশি লাভ নিতে পারি। এখন উনত্রিশ ডলার লস হলে আপনি তিরিশ ডলার লাভ দিয়ে কী করবেন না, লস হলে বিষয়টা ওইটা যদি উল্টা দিকে হিট করে তাহলে এই ট্রেডে লস হতে পারে, আর লস হওয়ার সম্ভাবনা ফাইভ পার্সেন্ট। কারণ যেহেতু এটা আমি নিজের থেকে ওপেন করি নাই, মাস্টার থেকে সিগন্যাল নিয়ে ওপেন করছি, এই জন্য প্রফিট হওয়ার সম্ভাবনা পঁচানব্বই পার্সেন্ট, আর ওইটা লসের সম্ভাবনা এটা মাত্র ফাইভ পার্সেন্ট। এই জন্য কোন ব্যক্তি আপনাকে সিগন্যাল দিচ্ছে এটাই হলো মোস্ট ইম্পর্ট্যান্ট। বিষয়টা বুঝতে পারছেন? সিগন্যাল মাস্টার যদি ভালো থাকে, সিগন্যাল যদি ভালো হয়, তাহলে আপনার জন্য প্রফিটেবল হওয়া সবচাইতে ভালো। তো সেই জন্য আমি যে মাস্টার থেকে সিগন্যাল নিই, পরীক্ষিত মাস্টার, ডেলি এক থেকে তিন থেকে চারটা পর্যন্ত সিগন্যাল দেয়। এখন দেখতে পাচ্ছেন এই কিছুদিন কিছুক্ষণ আগে এক মিনিট আগে কথা বলতে বলতে আট ডলার লাভ ছিল, বাট এখন আরও দুই ডলার লসে চলে যাচ্ছে সব জায়গায়। এখন কি আপনি ভয় পাবেন? না, এটার একটা স্টপ লসের একটা টার্গেট আছে, সেখান থেকে গিয়ে এটা আবার ব্যাকে আসে, একবারে নামতে নামতে আমাকে আমার প্রফিটটা দিবে। হয়তোবা আমি যদি বাই করি, এটা নিচে নামতে নামতে আবার উপরে আসবে যে কোনো মুহূর্তে। আমরা যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন দুই ডলার লস আবার দেখতে পাচ্ছেন এটা এখন উপরে উঠবে, এটা স্টপ লস হলো ছাব্বিশ পঞ্চাশ, এই পর্যন্ত যাবে না, এখান থেকে নেমে আমাদেরকে প্রফিটটা দিয়ে দিবে। তো আরও বিষয় আপনারা জানার জন্য, বোঝার জন্য যদি যারা আগ্রহী, এটা একটা ব্রোকার হাউস, আপনারা জানেন এক্সনেস ব্রোকার, ওতা এফএস ব্রোকার, বিভিন্ন ব্রোকার আছে। এগুলোর মাধ্যমে আপনারা যারা ট্রেডিং করে আর্নিং করতে চান খুব সহজে, যেমন এই গ্রুপে আসলে প্রতিদিন দুই তিনটা পর্যন্ত সিগন্যাল দেওয়া হয়। আর ফ্রি একটা গ্রুপ আছে, আমার যে বড় টেলিগ্রাম চ্যানেলটা আছে, এটার মধ্যে একটা একটা দেওয়া হয় টেস্ট করার জন্য, ঠিক আছে। তো আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক পাবেন, এই এখানে অ্যাকাউন্ট করার জন্য। এখানে উইথড্র মাত্র দুই মিনিটে পেয়ে যাবেন, ডিপোজিটও দুই মিনিটে হবে। উইথড্র ডিপোজিট কোনোটার জন্য ফি লাগে না। আরও আসল বিষয় জানার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক থাকবে। ওয়েবসাইটে গিয়ে কেওয়াইসি করতে হবে, অ্যাপের ভিতরে কেওয়াইসি পাবেন না। অ্যাপটা কিন্তু দশ মিলিয়নের বেশি ইউজার ব্যবহার করে, অ্যাপে কেওয়াইসি অপশান নাই। অ্যাপটা ডাউনলোড করি লগ ইন করবেন। আর হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামে যোগাযোগ করবেন, না জানলে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব। যারা আগ্রহী আপনারা ফ্লো করবেন, আমার ফর্মটি পূরণ করবেন। আপনাকে প্রথমে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করতে হবে, কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে, মিনিমাম একটা ডিপোজিট করতে হবে। এগুলো প্রমাণ দিলে পরে আপনাকে ভিআইপি গ্রুপে জয়েন করাবো, সেখান থেকে আপনি অনায়াসে আর্নিং করে নিতে পারবেন। আরও বিস্তারিত আসল বিষয় পরবর্তী নেক্সট ভিডিও পাবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ট্রেড প্লেস করবেন, কিভাবে এস অ্যাডভান্স ট্রেড প্লেস করবেন, কিভাবে উইথড্র করবেন, ডিপোজিট করবেন, ধারাবাহিকতা একটা একটা এক দুই তিন এইভাবে আপনাদেরকে ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।